পুলিশ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোহাম্মদ।
তোমরা ফলো করো, তোমরা ফলো করো মিডিয়া।
ভারতে চলছে তৃতীয় দফার নির্বাচন, আর আমরা রয়েছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। এবং মুর্শিদাবাদে কিন্তু এই সকাল থেকেই উত্তেজনা শুরু হয়েছে এবং আমরা যেখানে আছি এটা হচ্ছে গোপীনাথপুর। গোপীনাথপুরে অভিযোগ উঠেছে যে এখানে সিপিএমের যে এজেন্ট তাকে মারধর করে সরিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ভুয়ো ভোটার রাখা হয়েছে। এই মুহূর্তে এখানে এসেছেন মোহাম্মদ সেলিম, সিপিএমের প্রার্থী, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ সেলিমকে ঘিরে এখানে কিন্তু একটা উত্তেজনা চলছে এবং সেলিম তিনি নিজে একটু আগে বুথের ভেতরে ঢুকেছিলেন এবং তার অভিযোগ যে এখানে যে এজেন্ট রয়েছে, এখানে ভুয়ো এজেন্ট রয়েছে এবং তাকে গ্রেপ্তারের দাবি করেছেন।
निकाल दिया था यहाँ से आपको? क्या निकाल दिया था यहाँ से? आप कौन से पार्टी के एजेंट हैं? कौन से पार्टी के एजेंट है आप? कौन सा? अभी दादा आपके एजेंट को निकाल दिया गया था।
तीन लोग नकल तृणमूल के गुंडा फॉर्म चोरी करके आके बैठा है और उसको पकड़ा गया। इसको इंडिपेंडेंट का फॉर्म लेके आके बैठा है। এখানে যেহেতু প্রথম থেকে আমরা বলছি লোকাল পুলিশ, এইসব জায়গায় লোকাল পুলিশ পঞ্চায়েতে ভোটে ভোট লুট করেছিল, লুটের পঞ্চায়েত আছে, সুতরাং লোকাল পুলিশ এখন অ্যারেস্ট করছে না। কিন্তু চারজন এজেন্টই, একজন তৃণমূলের অরিজিনাল আর বাকি তিনজনের নকল সেজে এজেন্ট বসে আছে। আমাদের এজেন্ট অরিজিনাল এজেন্টকে মেরে তাড়িয়েছে আর অন্যদের ফর্ম চুরি করেছে এরও এজেন্ট নিয়ে। কিন্তু প্রিজাইডিং অফিসার দেখা উচিত ছিল আইডেন্টিটি। আমি যখন প্রথমে সব বলছি একটু বাইরে গেছে আপনার লোক আছে, এনজিওটা আমার বাড়িতে আমার সঙ্গে আছে আর কি, আপনারা দেখেছেন কলাবাগান থেকে আমি নিয়ে এসেছি। আর এখনও সেক্টর অফিসারকে বলছি আপনি অ্যারেস্ট করেন যে ইম্পারসোনেট করেছে, ভুয়ো ভোটারকে যদি ধরতে পারে তো ভুয়ো এজেন্টকে ধরবে না? যে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের এজেন্ট হয়ে বসে আছে সে তো এখানে ধরা পড়েছে, আর আমার নকলে যে পড়েছিল সে পালিয়েছে, তো তাকে পুলিশ গিয়ে খুঁজে বার করুক আর একে অ্যারেস্ট করুক। এই আবার ওর ঘরটা দেখিয়ে দেবে, সবাই সবাই চেনে, ওরা সব একই জায়গার।
মোহাম্মদ সেলিমকে ঘিরে কিন্তু এখানে একটা বচসার পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা এখানে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলবো যে ঠিক কি কি পরিস্থিতি তৈরি হয়ে আছে এখানে। সকাল থেকে এখানে ভোটে গোলযোগ হচ্ছে এরকমই কিন্তু অভিযোগ উঠছে, সিপিএম এর তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। কি সমস্যা হচ্ছে এখানে?
তার নামটা অন্যজনের নামে ছিল, এই কারণে আপনার প্রশাসন তাকে বাইর করে দিয়েছে। তার নাম হচ্ছে ইয়ামিন। আর
এখানে একটা গন্ডগোল তৈরি হয়েছে দেখতে পাচ্ছি আমরা। এখানে মোহাম্মদ সেলিমকে নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে। এখানে পুলিশ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মোহাম্মদ এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
তোমরা ফলো করো, তোমরা ফলো করো মিডিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু একজনকে গ্রেপ্তার করে নিয়ে গেল এবং অভিযোগ হচ্ছে যে ভুয়ো এজেন্ট সেজে ইনি গাড়ির ইনি ইনি বুথের মধ্যে বসেছিলেন এবং তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো। মোহাম্মদ সেলিম তিনিও এখানে ছিলেন এবং মোহাম্মদ সেলিমের সামনে এখানে সেলিমের ছেলে আছেন। ঠিক কি হয়েছিল?
স্যার কোন থানায় নিয়ে যাচ্ছেন? ও আমার এজেন্ট ইম্পার্সোনেট করছে, কোন থানায়? ভাই তুমি কি দোষী? ও জানে না ও কোন পার্টি।
সেলিমের অভিযোগ, যাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে তিনি হচ্ছেন ভুয়ো ভোটার এবং এইটা নিয়েই বুথের মধ্যে বচসা চলছিল এবং শেষ পর্যন্ত পুলিশ আসে এবং পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা মোহাম্মদ সেলিমের যে বিভিন্ন বুথে ঘুরছেন আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি এবং এই মুহূর্তে গোপীনাথপুরের এই ব্লকে এই বুথে ভুয়ো ভোটারকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।